Degree ৩য় বর্ষ 2020-21 সেশনে প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের দেখাবো হচ্ছে পার্ট বির একটা আইটেম, এটা হচ্ছে Wh question. তোমরা জানো যে তোমাদের পার্ট হচ্ছে তিনটা, part A, part B, part C. Part A থেকে হচ্ছে মার্ক থাকে হচ্ছে 10 Passage অংশ, আর পার্ট বি গ্রামার অংশে এখানে মার্ক থাকে হচ্ছে তোমাদের 20, আর হচ্ছে Part - C এখানে মার্ক থাকবে হচ্ছে 50। এই হচ্ছে তোমাদের 80 মার্কের পরীক্ষা হবে, আর ইনকোর্স হবে তোমাদের নিজ কলেজে। এই হচ্ছে মোট 100 মার্ক। তো এখানে পার্ট বি যেটা, এটা হচ্ছে গ্রামার অংশ, এখানে তোমাদের হচ্ছে মার্ক থাকবে 20। এই আইটেম হচ্ছে তোমাদের পার্ট বি যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যদি তুমি ভালো করো তাহলে হচ্ছে পার্ট সি থেকে ভালো মার্ক আসবে। আর কেউ যদি পার্ট বিতে খারাপ করো তাহলে কিন্তু ওইদিকে মার্ক একটু কম আসে স্বাভাবিকভাবে। তো এই জন্য হচ্ছে পার্ট বিতে গুরুত্ব দেওয়া বেশি জরুরি আমি মনে করি। আর আমি হচ্ছে তোমাদের দেখাবো একদম শর্টকাট টেকনিক দিয়ে। তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না, হয়তো তোমরা নতুন। তাছাড়া হচ্ছে অনেকে আমাদের যে আগের বেচগুলো ছিল বিগত সালে, ওই সেশনের স্টুডেন্টদের সাথে অনেকে ক্লাস করছিল, তো ওই জন্য হয়তো তারা জানে যে আমি কিভাবে শর্টকাট টেকনিক দিয়ে বোঝাই বা শেখাই। তো যেমন হচ্ছে তোমাদের আগের যে বেচটা ছিল 19-20 সেশনের, ওইখানে হচ্ছে যারা ছিল তাদের তুমি এই Wh question যে কোনো জায়গা থেকে প্রশ্ন করো এবং হচ্ছে তুমি বানায় দেও বা যে কোনো জায়গা থেকে এনে দেও, তাদের দিবা, তারা শর্টকাট উপায়ে কিন্তু উত্তর করে দিবে। ঠিক তোমাদের ওইভাবে শর্টকাট উপায়ে দেখানোর চেষ্টা করবো, যাতে হচ্ছে তোমরা যদি দুর্বল থাকো, তারপর হচ্ছে বেসিক তেমন জানা না থাকে, তাছাড়া অর্থ না জানো, তাহলে কিন্তু এই উপায় বা এই সিস্টেমে তুমি সঠিক উত্তর করতে পারবে ইনশাল্লাহ। তো সবাইকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকার জন্য আমি বলবো। তো আজকে হচ্ছে পার্ট বির Wh question প্রথম ক্লাস, এখান থেকে দেখাইতেছি তোমাদের একদম জিরো থেকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো এখন দেখো Wh question জানার আগে কোনগুলো Wh question এইগুলো তোমাকে দেখা লাগবে, ঠিক আছে? এগুলো মোটামুটি সবাই জানো বা পারো। তো এখানে দেখো যে কোনগুলো Wh question, যেমন হচ্ছে হু, what, when, হোয়ার, এগুলো হচ্ছে কি এক একটা Wh question. এগুলো ব্যবহার করে যখন তুমি একটা প্রশ্ন করবা বা প্রশ্নের উত্তর লিখবা, তখন হচ্ছে এটা কি হবে, Wh question হবে। তো প্রশ্নে হচ্ছে তোমার একটা সেন্টেন্স দেওয়া থাকবে, এটাকে তুমি কি করবা, এই ওয়ার্ডগুলো ব্যবহার করে Wh question করবা। এখানে যা আছে এগুলো মোটামুটি সবাই পারো বা জানো, ঠিক আছে? এগুলো মোটামুটি পারো জানো সবাই, আমি জানি, তো এগুলো দেখার দরকার নাই। তারপরেও যারা জানো না বা দু একটা ভুল হইতে পারে, তারা হচ্ছে এগুলো একটু চার্টে দেখে নিও, ঠিক আছে? এগুলো হচ্ছে সবগুলো এক নজর দেখবা, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে দেখো WH কি। এখন এটা মুখস্থ করার কিছু নাই, যে এখানে যেভাবে দেওয়া আছে সংজ্ঞা, এটা মুখস্থ করতে হবে না, শুধু জানার জন্য, ঠিক আছে? শুধু জানার জন্য। WH দ্বারা যেসব প্রশ্ন করা হয় এগুলো কি WH question, মানে উপরে যে WH ওয়ার্ডগুলো তোমাদের দেখাইছি এগুলো দ্বারা যে প্রশ্নগুলো করা হয় এগুলো হচ্ছে তোমার WH question. আচ্ছা, তো এখন WH question চিনলা যে কোনগুলো WH question. এখন আসি হচ্ছে কিভাবে WH question করতে হয়, তো এই বিষয়টা জানা জরুরি। যেমন হচ্ছে দেখো, বাক্যের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য স্থান বাদ দিয়ে আমাদের কি করা লাগবে, WH question করা লাগবে। গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে বাদ দিতে হবে, গুরুত্বপূর্ণ তথ্য বাদ দিয়ে তোমাকে WH question করা লাগবে, ঠিক আছে? এখন গুরুত্বপূর্ণ তথ্য তোমার হচ্ছে দুইটা স্থানে থাকতে পারে। কয়টা স্থানে থাকতে পারে? দুইটা স্থানে থাকতে পারে। তো দেখো এখানে কোথায় কোথায় থাকতে পারে এই বিষয়টা দেখো, ভালো করে দেখো, মনোযোগ সহকারে দেখবো, আশা করি ভবিষ্যতে আর ভুল হবে না, ঠিক আছে? তো এখন দেখো বাক্যে সাবজেক্টে থাকতে পারে, সাবজেক্ট ব্যতীত অন্য অংশে থাকতে পারে। কয়টা অংশে থাকতে পারে? দুইটা অংশে থাকতে পারে। দুইটা অংশে কিন্তু তোমার WH গুরুত্বপূর্ণ তথ্যটা থাকতে পারে WH কোশ্চেনে। এখন এই দুইটা, এই তোমার হচ্ছে এই দুইটা জিনিস তুমি বুঝবা কেমনে যে এই কোথায় কোথায় থাকতে পারে। যেমন হচ্ছে সাবজেক্টে থাকতে পারে, এটা তুমি সহজে ধরলা। তারপর হচ্ছে সাবজেক্ট ব্যতীত অন্য অংশে থাকবে, যেমন প্রথমে থাকতে পারে, মাঝে থাকতে পারে, লাস্টে থাকতে পারে, এক একটা এক এক জায়গায় থাকতে পারে। এখন এইটা তো সহজে বোঝা সম্ভব না, এটা হয়তো তোমরা মনে করতে পারো, কিন্তু না, আমি বলবো শেষ পর্যন্ত থাকো, দেখো, তাহলে দেখবা যে একেবারে পানির মতো সহজ হয়ে গেছে, ঠিক আছে? তো এখন দেখো গঠন পয়েন্টটা দেখো, তাহলে আরো ক্লিয়ার হবে। যেমন দেখো এখানে এই বাক্যের সাবজেক্টে গুরুত্বপূর্ণ তথ্য থাকলে, যেটা হচ্ছে এক নাম্বার রুলসে আমরা দেখছি যে বাক্যের যে সাবজেক্টে গুরুত্বপূর্ণ অংশ থাকে, তাহলে হচ্ছে এই কিভাবে গঠন করা লাগবে, এটা হচ্ছে দেখো এখানে প্রথমে হচ্ছে WH question হবে, ঠিক আছে? প্রথমে হচ্ছে তোমার WH question বসাবে। উপরে যে চার্টে তোমাদের WH ওয়ার্ডগুলো দেখাইছি, ঠিক এইগুলো হচ্ছে এই তুমি বসাইবা, ঠিক আছে? এগুলো হচ্ছে তুমি বসাইবা। আর তারপরে যেটা থাকবে এটা হচ্ছে তোমার প্রশ্নে কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? প্রশ্নে কিন্তু দেওয়া থাকবে, ওইটা তুমি দেখে দেখে লিখে দিবা, ঠিক আছে? প্রথমে হচ্ছে WH question বসাইবা, তারপর হচ্ছে বাকি অংশ। আমি যখন উদাহরণ দেখাবো তোমাদের তখন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে।
এখন হয়তো তোমার কাছে খুব কঠিন মনে হইতে পারে, যখন আমি দেখাবো তখন কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে হচ্ছে Wh question, তারপর হচ্ছে বাকি অংশ। তো এখন দেখো একটা উদাহরণ দেখি আরো ক্লিয়ার হবে। তো এখানে দেখো কলম্বাস ডিসকভার আমেরিকা, তাহলে আমরা অর্থের দিকে নাই খেয়াল করি, তারপরে অর্থ কি দাঁড়িয়েছে, কলম্বাস আমেরিকা আবিষ্কার করে, স্বাভাবিকভাবে অর্থ। এখন সবাই তো আর প্রত্যেকটা ওয়ার্ডের বা প্রত্যেকটা প্রশ্নের অর্থ জানবে না, তখন সে কিভাবে উত্তর করবে? তো উত্তর করার জন্য দেখো এখানে প্রথম হচ্ছে কলম্বাস ডিসকভার আমেরিকা, ঠিক আছে। তো কলম্বাস একজন ব্যক্তির নাম, স্বাভাবিকভাবে বোঝার চেষ্টা করো, কলম্বাস হচ্ছে একজন ব্যক্তির নাম। তাহলে ব্যক্তির নাম থাকলে এটা কি হয়? সাবজেক্ট হয়। বেশিরভাগ এটা কি হয়? সাবজেক্ট হয়। ব্যক্তির নাম থাকলে, একজন ব্যক্তির নাম থাকলে কি হয়? সাবজেক্ট হয়। তো এখন এখানে কলম্বাস একজন ব্যক্তির নাম, তাহলে এটা একটা সাবজেক্ট, তাহলে বাকি অংশ তোমার খেয়াল না করলেও চলবে। তাহলে এটার পরিবর্তে তুমি কি করবা, একটা Wh question নিয়ে আসবে। যে রুলসে কিন্তু তোমাদের বলা আছে, যে গঠন প্রণালী আছে এখানে কিন্তু বলা আছে প্রথমে আমাদের Wh question বসাইতে হবে। এটার পরিবর্তে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য। তো কি বলছে, বাক্যের সাবজেক্টে গুরুত্বপূর্ণ তথ্য থাকলে, দেখো এখানে বাক্যের সাবজেক্টে যদি গুরুত্বপূর্ণ তথ্য থাকে তাহলে হচ্ছে এই গঠন প্রণালী হবে, ঠিক আছে, এক নাম্বার গঠন প্রণালীতে হবে। তো দেখো এখানে সাবজেক্টে গুরুত্বপূর্ণ তথ্য আছে কলম্বাস, তাহলে এটাকে তুমি আউট করে দাও, বাদ করে দাও, এটার পরিবর্তে তুমি একটা Wh question নিয়ে আসো। তো এখন কোন Wh, ওইখানে তো অনেকগুলো Wh word দেওয়া আছে, তাহলে এখানে কোনটা বসাইবা? এখানে বসাইবা হচ্ছে হু। এখন হু কি কারণে বসাইবা? এখন তুমি তো প্রশ্ন করতেই পারো যে আসলে এখানে হু কেন হবে, অন্য কিছু না কেন? তো দেখো সহজে বোঝার জন্য একটা Wh question বিভিন্নভাবে করা যায়। তো ওই সিস্টেমে না গিয়ে যেহেতু তুমি সহজে বুঝতেছো বা বোঝার জন্য আসো, তাহলে এত কিছু দরকার নাই। যেহেতু অর্থ তুমি জানো না বা অর্থ জানার তেমন প্রয়োজনও নেই, তো তুমি এখানে কিভাবে Wh কোশ্চেনটা সিলেক্ট করবা যে কোনটা হবে, এটা হচ্ছে যদি ব্যক্তি থাকে, কোনো ব্যক্তির নাম থাকে, তাহলে হচ্ছে তুমি এটার পরিবর্তে একটা Wh question নিয়ে আসবা, ঠিক আছে। এখানে হচ্ছে যদি হচ্ছে কোনো ব্যক্তির নাম থাকে তাহলে এটার পরিবর্তে হু নিয়ে আসবা। যখনই তুমি ব্যক্তি দেখবা সেখানে তুমি হু বসাবা। তো এখানে আমরা কি বসালাম, হু বসালাম। তারপর এখানে দেখো ডিসকভার আমেরিকা, এটা হচ্ছে তোমার বাকি অংশ, যে এখানে কিন্তু আমাদের রুলসে বলা আছে বাকি অংশ বসানোর জন্য। তো এই বাকি অংশটা আমরা দেখে দেখে লিখে দিব। আর শেষে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আমাদের অবশ্যই কি করতে হবে, আমাদের একটা প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই দিতে হবে। কারণ হয়েছে Wh কোশ্চেনের নিয়ম হয়েছে একটা প্রশ্নবোধক চিহ্ন লাগবে, যেহেতু তুমি প্রশ্ন করতেছো। তো প্রথমে হু বসাইলা ব্যক্তির জন্য, আর কলম বা যেটা এটা বাদ দিয়ে দিছো, গুরুত্বপূর্ণ তথ্যটা বাদ দিয়ে দিছো, এটার পরিবর্তে তুমি একটা Wh question নিয়ে আসো, পরিবর্তে কোনটা হু নিয়ে আসো, আর বাকি অংশ কিন্তু ঠিক রয়েছে। আচ্ছা, তারপরের প্রশ্নে আমরা যাই, তাহলে আরো ক্লিয়ার হবে।
তো দেখো এখানে বলছে মার্ক জাকারবার্গ ডিসকভার ফেসবুক। তো মার্ক জাকারবার্গ একজন ব্যক্তির নাম, মার্ক জাকারবার্গ কি করছে? ফেসবুক আবিষ্কার করছে। তো একজন ব্যক্তির নাম, তাহলে এটার পরিবর্তে তুমি কি করবে? একটা Wh question নিয়ে আসবা। তো এটার পরিবর্তে হচ্ছে Wh question হো নিয়ে আসলাম। এটার পরিবর্তে আমরা কি করলাম? এই হো নিয়ে আসলাম। এটাকে আমরা কি করলাম? এটাকে আমরা আউট করে দিলাম মার্ক জাকারবার্গকে। কারণ হয়েছে এটা যেহেতু সাবজেক্টে গুরুত্বপূর্ণ তথ্য আছে, আর সাবজেক্ট যেহেতু একজন ব্যক্তির নাম, তো এটার পরিবর্তে আমরা কি করলাম? হো নিয়ে আসলাম। তারপরে দেখো বাকি যে অংশটা আছে ডিসকভার ফেসবুক, এটা আমরা যা আছে তাই আমরা লিখে দিছি। শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলে আমাদের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপরে দেখো, তারপরে এখানে দেখো, এখানে হচ্ছে কি আছে? হি আছে। এখানে কি আছে? প্রথমে হচ্ছে হি দ্বারা শুরু হয়েছে। যদি হি থাকে বা ব্যক্তি থাকে তখনও কিন্তু কি হবে? তখনও কিন্তু সাবজেক্ট গুরুত্বপূর্ণ তথ্য মনে করে এই তুমি কি করবে? এটাকে আউট করে দিবা, বাদ করে দিবা। তো হির পরিবর্তে যেহেতু হি একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তিনি সৎ এবং পরিশ্রমী, তো এটার পরিবর্তে তুমি কি করবা? হির পরিবর্তে তুমি হো নিয়ে আসবা, আর বাকি অংশ যেটা আছে প্রশ্নে যা আছে তাই লিখে দিবা। শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা, দেখবা তোমার সঠিক উত্তরটা হয়ে গেছে। তো এভাবে কিন্তু তুমি প্রত্যেকটা প্রশ্ন সমাধান করতে পারো। এটা হচ্ছে এক নাম্বার রুলস দিয়ে। তোমাকে দুইটা রুলস শেখাবো, দুইটা রুলস দিয়ে সকল প্রশ্ন তুমি সমাধান করতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে? তো এখন দেখো এই যে এখানে কিন্তু নোট দেওয়া আছে আমাদের, এগুলো হচ্ছে পেড বেসের জন্য তৈরি করা। যারা হচ্ছে আমাদের পেড বেসে যুক্ত হতে চাও তারা কিন্তু যুক্ত হতে পারবা, ঠিক আছে? এই পেজের ইনবক্সে যোগাযোগ করে কিন্তু তোমরা ভর্তি হইতে পারবা। আচ্ছা, বিগত সালে কিন্তু আমাদের অনলাইনে কিন্তু সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট আমাদের এই পেড বেসে যুক্ত ছিল। অনলাইনে যত টিচার আছে বা যারা পড়ায় তাদের থেকে মানে সবচেয়ে বেশি আমাদের এখানে সবাই যুক্ত ছিল সবচেয়ে বেশি। গত 19-20 সেশনে বলতে পারো অনলাইন জগতে হচ্ছে যারা মানে এখন পর্যন্ত পড়াচ্ছে বা দেখাচ্ছে তাদের মানে সবচেয়ে বেশি আমাদের প্রতিষ্ঠানে যুক্ত ছিল পেড বেসে। আচ্ছা, তারপরে দেখো এখানে যে উপরের তিনটিতে সাবজেক্ট, উপরের তিনটিতে কি সাবজেক্ট গুরুত্বপূর্ণ তথ্য, যে উপরের তিনটিতে কি সাবজেক্ট গুরুত্বপূর্ণ তথ্য ছিল, এই জন্য কিন্তু আমরা সাবজেক্টকে আউট করে দিয়েছি আর বাকি অংশটাকে ঠিক রাখছি, আর এটার পরিবর্তে একটা Wh question নিয়ে আসছি। আচ্ছা, তো এটা গেল হচ্ছে এক নাম্বার রুলস, ঠিক আছে? তো এখন আস হচ্ছে সাবজেক্ট ব্যতীত অন্য কোনো অংশে গুরুত্বপূর্ণ তথ্য থাকলে গঠন পয়েন্টটা কিভাবে হবে। আচ্ছা, আজকে যেহেতু একটু লং হয়ে যাচ্ছে, আপাতত হচ্ছে তোমরা একটা নিয়ম দেখাইলাম, 1 নাম্বার রুলস, এটাই হচ্ছে তোমরা দেখো। আর পরের পার্টে বা পরের ক্লাসে তোমাদের হচ্ছে 2 নাম্বার যে নিয়মটা আছে ওইটা দেখাবো। 1 নাম্বারে এই নিয়ম দিয়ে অনেকগুলো প্রশ্ন সমাধান করতে পারবা। তারপর 2 নাম্বার রুলস যখন দেখাবো তখন বাকি সকল প্রশ্ন একটা নিয়মে তোমরা সমাধান করতে পারবে ইনশাল্লাহ। তো তোমরা যারা 20-21 সেশনে আছো, যারা নিয়মিত হচ্ছে ক্লাস করতে চাও, তারা অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই জানাবা কে কোথায় থেকে ক্লাস করতেছো। আর তোমরা যদি আগ্রহী হও তাহলে হচ্ছে নিয়মিত তোমাদের জন্য এই আয়োজনটা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।